নিজের মূল্য বোঝাতে চুপ থাকুন। মনে রাখবেন, খুচরা পয়সার আওয়াজ কিন্তু একটু বেশি হয়, বেশি টাকার নোটে কিন্তু আওয়াজ হয় না। এই জন্য চুপ থাকতে শিখুন। হাতের নখ যদি বড় হয়, নখ কেটে ফেলতে হয়, আঙ্গুল নয়। ঠিক সেরকম সম্পর্কের মাঝখানে যদি ভুল বোঝাবুঝি হয়, তাহলে ভুল ভাঙাতে হয়, সম্পর্ক নয়। একটি সম্পর্ক গড়ে তুলতে অনেক বছর সময় লাগে, কিন্তু ভাঙতে গেলে এক মিনিটও লাগে না। সেই সম্পর্কগুলো টিকে রাখার জন্য প্রয়োজন আত্মবিশ্বাস। যে সম্পর্কে আত্মবিশ্বাস কম, সেই সম্পর্ক কখনোই টিকে না। একটা সম্পর্ক টিকে রাখতে গেলে দুইজন দুজনকে মূল্য দিতে হবে। কথায় আছে, দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝুন। একটা সম্পর্ক যদি ভেঙে যায়, সেই সম্পর্ক আর কখনোই জোড়া লাগে না। যখন ভালো সময় থাকবে, সেই ভালো সময়টাকে কাজে লাগাতে হবে, খারাপ সময় নয়। আর যদি খারাপ সময় আসে, দুজনকেই মোকাবেলা করে পার করতে হবে। এটাই হলো সম্পর্কের মূল চাবিকাঠি। যেই সম্পর্কে আছে আত্মবিশ্বাস, ভালোবাসা, এই সম্পর্ক হবে সারা জীবনের জন্য অটল।